পরিবারের হাতে তুলে দেওয়া হচ্ছে। তুলে দিচ্ছেন শ্রী শীতাংশু দাস, সভাপতি, মাতৃভূমি সামাজিক সংস্থা। সমাজসেবী বিকাশ সিং, বিকাশ সিং এর পরিবারের পক্ষ থেকে এসছেন ওনার স্ত্রী, ওনাকে সম্মাননা তুলে দেবেন শ্রীমতী লীলা পুরকায়স্থ। বিকাশ সিং এর সহধর্মিনীর হাতে তুলে দেওয়া হচ্ছে সম্মাননা। তারপর আমরা শ্রী চপল কুমার দাস মহাশয়কে মঞ্চের সামনে আমন্ত্রণ জানাচ্ছি, সহসভাপতি, মাতৃভূমি সামাজিক সংস্থা। ওনার হাতে সম্মাননা তুলে দেবেন বাবলি বর্মন। আমি বাবলিদিকে অনুরোধ করছি শ্রী চপল কুমার দাস মহাশয়ের হাতে সম্মাননা তুলে দেওয়ার জন্য। Anwar Hossain Laskar, Indian Trading, Chandnighat. Shikha Laskar মহাশয় ওনার হাতে সম্মাননা তুলে দেবেন। শঙ্কর ভট্টাচার্য, চন্দ্র দাস, শ্যামাচরণপুর গাঁও পঞ্চায়েতের সম্মানিত সভাপতি, ওনার হাতে সম্মাননা তুলে দেবেন শ্রীমতী লীলা বর্মন। শ্যামাচরণপুর জিপি সভাপতি প্রীতিশ চন্দ্র দাসকে সম্মাননা তুলে দেওয়া হচ্ছে। এবারে আমরা ডাকছি দেবব্রত সিংহ মহাশয়কে, ওনার হাতে স্মারক তুলে দেবেন দীপালি বর্মন। শ্রী দেবব্রত সিংহ মনিদার হাতে সম্মাননা তুলে দিচ্ছেন। তারপর আমরা ডাকছি দত্ত মেডিকেল স্টোর্সের রাজা দত্তকে, রাজা দত্ত, সুরজিৎ দত্ত রাজাকে ডাকছি। সুক্তা বর্মন ওনার হাতে সম্মাননা তুলে দিচ্ছেন। তারপর আমরা দেবব্রত পালকে মঞ্চে ডাকছি, সম্ভবত অনুপস্থিত। দিলীপ কুমার রায়, উনি অনুপস্থিত। বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ মাননীয় পিনাক চক্রবর্তী স্যারকে আমরা ডাকছি। তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত সভাপতি শ্রী শীতাংশু দাস মহাশয়।
পূর্ব খুলিচড়া উন্নয়ন ক্লাব যদি কেউ এসে থাকেন, সুইটি লস্কর ওনার হাতে তুলে দিচ্ছেন স্মারক। তারপর জাবির হোসেন লস্কর লাইলাপুর, ওনার হাতে স্মারক তুলে দিচ্ছেন ফাল্গুনী বর্মন। সুপ্রীতি দাস, ওনাকে আমরা মঞ্চের সামনে ডাকছি। শ্রীমতী বাবলি বর্মন ওনার হাতে সম্মাননা তুলে দিচ্ছেন। তারপর আমরা ডাকবো নিয়তি বর্মন, আঞ্চলিক পঞ্চায়েত সদস্য ধলাই জিপি, ওনাকে সংবর্ধিত করছেন লীলা পুরকায়স্থ। কাকলি বিশ্বাস, কাকলি বিশ্বাসের পক্ষ থেকে সুদীপ বিশ্বাস স্মারক সম্মাননা গ্রহণ করবেন। লীলা বর্মন সুদীপ বিশ্বাসের হাতে তুলে দিচ্ছেন। দীপু লস্কর যদি উপস্থিত থাকেন, উপস্থিত আছেন, আমরা মঞ্চের সামনে ডাকছি। সত্তা সুইটি, সুইটি লস্কর দীপু লস্কর মহাশয়ের হাতে সম্মাননা তুলে দিচ্ছেন। সোনাই ফুটবল একাডেমি থেকে যদি কেউ উপস্থিত থাকেন, আমরা ডাকবো Sonai football academy. Sonai referee association স্মারক তুলে দিচ্ছেন আমাদের সংস্থার সভাপতি শীতাংশু দাস মহাশয়। বাকি যারা রয়েছেন তাদেরকে পরবর্তীতে দেওয়া হবে।
আর একটা সম্মাননা রয়ে গেছেন, যিনি এখানে অ্যাঙ্কারিং করছেন আমাদের কমলেশ দাস। কমলেশ দাসও কিন্তু এই ফুটবল টুর্নামেন্টের একজন স্পন্সর। উনি একদিন আমাকে টেলিফোনে বললেন যে দাদা, আপনাদের যেটা ফার্স্ট প্রাইজ সেটা আমি আমার বাবার নামে দিতে চাই। তো আমি ওনাকে অনুমতি দিলাম। তো সেই অনুসারে উনিও এই খেলার একজন স্পন্সর। আমি আমার জেনারেল সেক্রেটারি অশোক দাসকে অনুরোধ করছি ওনার হাতে সম্মাননা তুলে দেওয়ার জন্য। অনুরূপভাবে আমাদের এখানে আরেকজন স্পন্সর রয়েছেন সঞ্জয় গৈরি। উনিও একদিন মাতৃভূমি কার্যালয়ে এসে বললেন যে উনিও একটা প্রাইজ উনি উনার বাবার নামে এখানে দেবেন, সঞ্জয় কৈরি। তো ওনাকে আমরা সেকেন্ড প্রাইজটা আমরা দিয়েছি, ওনার বাবার নামে উনি উৎসর্গ করেছেন। আমি এবারে অশোক দাসকে অনুরোধ করছি কমলেশ দাসকে সম্মাননা প্রদান করার জন্য। এখানে খলিল আহমেদ বরভুইয়া আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, পিডব্লিউডি কন্ট্রাক্টর। ওনাকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। খলিল আহমেদ বরভুইয়ার হাতে মোমেন্টো তুলে দেবেন কমলেশ দাস। কমলেশ দাস আমাদের আরেকজন স্পন্সর এই টুর্নামেন্টের, খলিল আহমেদ বড়ভুইয়া, ওনারা ওনাকে সম্মাননা প্রদান করছেন। আর বাকি যারা এখনো এসে উপস্থিত হয়নি, খেলা চলাকালীন আসলে আমরা তাদেরকে দেব। আর যারা আজকের দিনে হয়তো কোনো